হাতে লেখার শানে নুজুল। চিঠি হাতে লেখার পক্ষে আমি। চিঠি যদি কুয়াশাকে লিখি, সে কুয়াশা হেমন্তের না শীতের, সে কুয়াশা ভোরের নাকি সন্ধ্যের। হয়তো হেমন্ত লিখব, হেমন্ত কেটে দিয়ে লিখব শীত। চিঠি হাতে লিখলে কেটে দেয়া হেমন্ত কাটার পরও হালকা উকি দিতে থাকবে। হয়তো সন্ধ্যা লিখব, সন্ধ্যা কেটে দিয়ে লিখব সারা রাত, কিন্তু চিঠিতে সন্ধ্যা কাটার পরও সারা রাত সন্ধ্যা থেকে যাবে। কুয়াশাকে লিখব ভোর, ভোর আস্তে আস্তে রোদে মিলিয়ে যাবে। হাতে লেখা চিঠিতে কাটাকুটিও একটা আর্ট হয়ে ওঠে। যেমন লিখলাম, তুমি অঙ্ক ক্লাসের ছাত্রী, এটা কেটে দিয়ে লিখলাম তুমি গণিত বিভাগের দিকে হেঁটে যাওয়া কেপি বসুর ছাত্রী। সেটা তাও কেটে দিলাম, লিখলাম তুমি কুয়াশা চৌধুরী। চিরকালই রহস্যপন্থী, তুমি চিরদিনই না লেখা কবিতা, তুমি তরুণ কবির কবিতার খাতা। শুয়ে থাকো বিছানায়, বালিশের পাশে মেঘ খুব নিচু হয়ে এলে তুমি কবিতাও পড়ো। কবিতাও হাতে লেখার পক্ষে আমি, তাতে কাটাকুটি হতে পারে। সেই কাটাকুটির কবিতা হয়তো প্রণয়ের, কিন্তু প্রণয়ের বদলে লিখলাম প্রচ্ছন্নের। এখন প্রণয় শব্দটি কেটে ফেললেও প্রচ্ছন্নভাবে তো প্রণয় ঠিকই উঁকি দিচ্ছে। এখন প্রণয় শব্দটি কেটে ফেললেও প্রচ্ছন্নভাবে তো প্রণয় ঠিকই উঁকি দিচ্ছে। আর এভাবেই হাতে লেখার অপরিহার্যতা থেকে যাচ্ছে। এরপর যদি উপন্যাস লিখি তো কিবোর্ডে লিখব, শুধু কবিতা বা চিঠি লিখব হাতে হাতে, কাটাকুটির আশায়, কড়া মাত্রার ঘৃণায়, কিংবা ঘৃণা কেটে দিয়ে লিখে দেব ভালোবাসায়।
কবিতা উচ্চারিত হোক মলাটবদ্ধতার আবরণ থেকে। কবিতার রাজধানী শাহবাগ, কবি ও কবিতার সংযোগ।